আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে সাধারণ ট্রেড, কর্ণিক ট্রেড, আর্মোরার ট্রেডে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আপনাদের দুটি ম্যাথ আসার সম্ভাবনা রয়েছে, একটি হচ্ছে পাটিগণিত থেকে আসতে পারে, আরেকটি হচ্ছে বীজগণিত থেকে। তো আমি আজকে হাজির হয়েছি একটি পাটিগণিতের ম্যাথ নিয়ে, ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে। তো চলেন আমরা ম্যাথটি সহজ ওয়েতে সমাধান করার চেষ্টা করি। তো এইখানে দেখেন আমাদেরকে বলা হয়েছে কোনো স্কুল শিক্ষার্থীদের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ছাত্র, স্কুলের মোট শিক্ষার্থী সংখ্যা এক হাজার হলে ছাত্র সংখ্যা কত? তো এই ম্যাথটি খুবই সিম্পল, যদি আপনি বুঝতে পারেন তো একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো এইখানে আমাদেরকে দেওয়া রয়েছে ছাত্র, তো ছাত্র পঞ্চাশ পার্সেন্ট। তো এখানে মোট শিক্ষার্থীর পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে আমাদের ছাত্র। এখন আমাদের এখানে মোট কতজন ছাত্র রয়েছে এটা আমাদের বাহির করতে হবে। তো এইখানে আমরা লক্ষ্য করতে পারি যে আমরা জানি যে পঞ্চাশ পার্সেন্ট মানে কি। পঞ্চাশ পার্সেন্ট মানে হচ্ছে একশো জনের মধ্যে পঞ্চাশ জন হচ্ছে ছাত্র। দেখেন ছাত্র হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, তার মানে কি পার্সেন্ট মানে হচ্ছে একশো। তো একশো জনের মধ্যে পঞ্চাশ জন হচ্ছে ছাত্র। তো আমরা এখানে লিখতে পারি যে শিক্ষার্থী একশো হলে ছাত্র পঞ্চাশ জন, এটা আমরা লিখতে পারি। কারণ কেন, আমরা জানি যে পার্সেন্ট মানে হচ্ছে কি একশো জন, তো পার্সেন্ট মানে হচ্ছে একশো। তো এই বিষয়টা মনে রাখবেন, পার্সেন্ট মানে হচ্ছে একশো, পঞ্চাশ পার্সেন্ট মানে কি একশোর মধ্যে পঞ্চাশ, তার মানে হচ্ছে এখানে দাঁড়াচ্ছে মোট শিক্ষার্থী হচ্ছে, ধরেন আমরা ধরলাম যে একশো জন, তো একশো জনের মধ্যে ছাত্র হচ্ছে পঞ্চাশ জন আর ছাত্রী হচ্ছে পঞ্চাশ জন। তো সিম্পল হিসাব। তো আমরা এখানে কি লিখতে পারি, লিখতে পারি শিক্ষার্থী এক হাজার হলে ছাত্র পঞ্চাশ জন। তো এইটা আমরা এখানে লিখতে পারি। আমরা এখানে লিখব শিক্ষার্থী এক একশো জন হলে ছাত্র পঞ্চাশ জন। তো আমরা এখানে এটা লিখে নিই। তো আমরা এখানে লিখে নিলাম যে শিক্ষার্থী একশো হলে ছাত্র পঞ্চাশ জন। তো এটা আমরা কিভাবে লিখলাম আশা করি বুঝতে পেরেছেন। আমরা এখানে দেখতে পেয়েছি আমাদের দেওয়া রয়েছে ছাত্র পঞ্চাশ পার্সেন্ট, মানে হচ্ছে একশো জনের মধ্যে ছাত্র হচ্ছে পঞ্চাশ জন। তো আমরা এখানে লিখতে পারি অর্থাৎ শিক্ষার্থী একশো হলে ছাত্র পঞ্চাশ জন। আমাদের কি বলা হচ্ছে এখানে বলা হয়েছে এক হাজার জনের মধ্যে ছাত্র কয়জন, এটা আমাদের বাহির করার কথা বলা হয়েছে। তো আমরা এখানে লিখতে পারি সুতরাং শিক্ষার্থী, এখন দেখেন আমরা একশো থেকে সরাসরি এক হাজার জনের মধ্যে কতজন ছাত্র এটা আমরা বাহির করতে পারবো না। ফার্স্টে আমাদের একজনের মধ্যে কতজন ছাত্র এটা আমাদের বাহির করে নিতে হবে। তো আমরা লিখতে পারি সুতরাং শিক্ষার্থী একজন হলে ছাত্র। তো দেখেন এক হাজার শিক্ষার্থীর মধ্যে ছাত্র যদি পঞ্চাশ জন হয় তাহলে একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্র সংখ্যা কতজন হবে, আরও কম হবে। তো আমরা কি জানি যদি কোনো কিছু কমে তাহলে এটা কি সম্পর্ক হবে, ভাগ সম্পর্ক হবে। তো আমরা এখানে ভাগ সম্পর্ক দিয়ে দিব। তো আমরা এখানে একশো ভাগের পঞ্চাশ দিয়ে দিলাম।
তো এটা হচ্ছে আমাদের একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্র সংখ্যা। তো এখন আমরা এইখান থেকে খুব সহজেই এক হাজার জনের মধ্যে ছাত্র সংখ্যা কতজন এটা আমরা বাহির করে নিতে পারবো। তো আমরা এখন লিখতে পারি, সুতরাং শিক্ষার্থী এক হাজার জন, শিক্ষার্থী এক হাজার হলে ছাত্র সংখ্যা কতজন হবে আমরা সিম্পলি এখান থেকে বাহির করে নিতে পারবো। তো এখানে লক্ষ্য করেন, আমরা যে লাইনে কাজ করব এর উপরের লাইনে আমরা ফোকাস করব, এর উপরে কী ছিল এটা আমাদের দেখার বিষয় না। তো দেখেন আমরা যেহেতু এখন এই লাইনে কাজ করব, তো আমরা ফোকাস করব কোন জায়গায়, এই লাইনে। তো দেখেন এখানে কি ছিল আমাদের, একজন শিক্ষার্থী হলে ছাত্র সংখ্যা যতজন যতজন হবে, এক হাজার জন শিক্ষার্থী হলে ছাত্র সংখ্যা তার তার থেকে বেশি হবে নাকি কম হবে, বিষয়টা বোঝার চেষ্টা করেন। এখানে কি একজন শিক্ষার্থী হলে ছাত্র সংখ্যা যতজন হবে, এক হাজার জন শিক্ষার্থী হলে ছাত্র সংখ্যা কি তত হবে নাকি কম হবে নাকি বেশি হবে, তো বিষয়টা এইখানে আমাদের বুঝতে হবে। দেখেন শিক্ষার্থী একজন হলে ছাত্র সংখ্যা যতজন হবে, শিক্ষার্থী এক হাজার জন হলে ছাত্র সংখ্যা কতজন হবে, এইখান থেকে বেশি হবে নাকি কম হবে? অবশ্যই বেশি হবে। শিক্ষার্থী একজন হলে ছাত্র সংখ্যা কম হবে, শিক্ষার্থী যদি এক হাজার জন হয় তাহলে ছাত্র সংখ্যা বেশি হবে। তো আমরা কি জানি বেশি হলে কি সম্পর্ক হবে, গুণ সম্পর্ক হবে, আর যদি কম হয় তাহলে ভাগ সম্পর্ক হয়। তো আমরা এখানে কি দিয়ে দিব, ফার্স্টে আমাদের এখানে যা ছিল তা আমরা লিখে নিব। তো আমাদের এখানে ছিল একশো ভাগের পঞ্চাশ। তারপর দেখেন আমরা এখানে যেহেতু বাড়বে, কোনো কিছু যদি বাড়ে তাহলে আমরা জানি এটা গুণ সম্পর্ক হবে, তো এখানে আমরা গুণ দিয়ে এক হাজার দিয়ে দিব। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর দেখেন আমরা এখানে কাটাকুটি বা ভাগ করব। তো এইখানে আমরা ভাগটা কীভাবে করব, আমরা জানি যে ভাগ অবস্থায় থাকলে কি যায়, শূন্য শূন্য কাটাকুটি চলে যায়। তো আমরা এই শূন্য এই শূন্য কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে লক্ষ্য করেন নিচে আমাদের এখানে কিছুই রইল না। দেখেন এক নিচে থাকা মানে কিছুই নেই, তো নিচে এক থাকলে এটা আমাদের দিতে হয় না। তারপর লক্ষ্য করেন আমাদের এখানে কি রয়েছে, পঞ্চাশ আর দশ। তো পঞ্চাশ আর দশ যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো, এটা আপনারা গুণ করে দেখে নেবেন, আপনারা পাবেন হচ্ছে কত, পাঁচশো। তো এটা কিভাবে হলো দেখেন, আমি গুণটাও একটু করার চেষ্টা করি। তো দেখেন আমাদের এখানে কি ছিল দশ গুণ একশো, তো এটাকে এটাকে আমাদের গুণ করতে হবে। তো দেখেন আমরা জানি নিচে যদি আমাদের শূন্য থাকে, এইখানে নিচের লাইনে যদি আমাদের শূন্য থাকে, তো এই শূন্যে আমরা কোনো কাজ না করে সরাসরি আমরা বসিয়ে দিব। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই শূন্যে আমরা কাজ না করে সরাসরি বসিয়ে দিলাম। তারপর এক দিয়ে আমরা এই শূন্যকে গুণ করব, এক দিয়ে আমরা পাঁচকে গুণ করব, তাহলে আমাদের এক লাইনে আমাদের গুণটা হয়ে যাবে। তো দেখেন এক দিয়ে যদি আমরা এই শূন্যকে গুণ করি তাহলে আমরা শূন্য পাবো, আর এক দিয়ে পাঁচকে গুণ করলে আমরা পাঁচ পাবো। তো আমরা এখানে বেসিক্যালি আনসার কত পেলাম, পাঁচশো। তো এই পাঁচশো জন হচ্ছে আমাদের কি ছাত্র সংখ্যা। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।